আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো যারা নতুন সৌদি আরবে আসার পর absher মেশিনে ফিঙ্গার দিয়েছেন, তো তারা কিভাবে সেই absher অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করবেন বা অ্যাক্টিভ করবেন এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। পূর্বের ভিডিওতে আপনাদেরকে শিখিয়েছি কিভাবে আপনারা absher মেশিনে গিয়ে আপনাদের ইকামা হওয়ার পর আপনারা আপনাদের absher অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করবেন, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে absher মেশিনে ফিঙ্গার দেওয়ার পর আপনাদের মোবাইলে যে একটি SMS আসে, সেই SMS এর দ্বারা আপনারা কিভাবে আপনাদের মোবাইল দিয়ে সেই অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করবেন এ বিষয়ে। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে শেখানো যাক কিভাবে absher account registration করা যায়। তো শুরুতেই আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন absher, ABSHER, absher login বা absher লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে প্রথম যে লগ ইন ওয়েবসাইটটা রয়েছে আবশেরের, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লগ ইন, এরপরে দেখতে পাচ্ছেন নিউ ইউজার, এরপরে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড। কেউ পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। নতুন ইউজার হলে নিউ ইউজার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আমরা পূর্বে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি absher মেশিনে, এখন আমাদের absher অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করব, এই কারণে আমরা লগ ইন দিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনার মোবাইলে যে SMS টি এসেছে সেই SMS এ একটি পাসওয়ার্ড আপনারা দেখতে পাবেন। তো প্রথম ঘরটিতে আপনাদেরকে ইকামা নাম্বার বসাতে হবে এবং দ্বিতীয় ঘর যে পাসওয়ার্ডের ঘর, এখানে আপনাদের মোবাইলে যে SMS এর মাধ্যমে যে পাসওয়ার্ডটি এসেছে আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এরকম একটি পাসওয়ার্ড পাবেন, সেই পাসওয়ার্ডটিকে এখানে টাইপ করতে হবে। তো আমি ইকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন নামের অপশন, এই লগ ইন নামের অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে মোবাইল নাম্বার দিয়ে absher account ওপেন করা হয়েছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটিকে আপনাদের এই ফাঁকা ঘর, অর্থাৎ দেখতে পাচ্ছেন চারটা ফাঁকা ঘর রয়েছে, এই ফাঁকা ঘরটিতে টাইপ করতে হবে। তো আমি ওটিপি কোডটিকে দিয়ে দিচ্ছি। তো ওটিপি কোড দেওয়া হয়ে গেলে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আমাদের আবশেরের যে রেজিস্ট্রেশন পেজ রয়েছে সেই পেজটিতে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, অর্থাৎ ইউজার আইডি বলতে এখানে বোঝানো হচ্ছে আপনার যে ইউজার নেম রয়েছে যেটা আপনি সেট করবেন সেই ইউজার নেমটিকে এখানে দিয়ে দিতে হবে। তো ইউজার নেমটি অবশ্যই একটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কোনো সংখ্যা, এগুলো একসাথে কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি ইউজার নেম এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড এবং একটি ইমেল অ্যাড্রেস এবং কনফার্ম ইমেল অ্যাড্রেস এবং যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা absher account ওপেন করেছেন পরবর্তীতে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে সবকিছু সুন্দরভাবে ফিল আপ করতে হবে। আপনাদের ইউজার আইডি অর্থাৎ এখানে একটি ইউজার নেম দিতে হবে, এরপর পাসওয়ার্ড দিতে হবে, একটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং যে কোনো সংখ্যা দিয়ে দিতে হবে। সেম পাসওয়ার্ডটি নিচের ঘরে দিয়ে দিতে হবে এবং তারপর একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, সেম ইমেল অ্যাড্রেসটি পরের ঘরে দিয়ে দিতে হবে এবং আপনাদের যে মোবাইল নাম্বার সেটা সর্বশেষে দিয়ে দিতে হবে। তো এখানে খেয়াল করে দেখুন মোবাইল নাম্বারটি অবশ্যই 5 থেকে শুরু করতে হবে, 0 থেকে শুরু করলে হবে না। তো এরপর সবকিছু ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন, আপনাদেরকে এই ওকে বাটনে ক্লিক করে দিতে হবে। তো ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে রিকোয়েস্ট ভেরিফিকেশন রয়েছে এটার জন্য আপনাদের মোবাইলে একটি SMS চলে যাবে। সেই SMS এ যে কোডটি যাবে সেই কোডটিকে এই যে অ্যাক্টিভেশন কোডের জায়গায় টাইপ করতে হবে এবং এর পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ এখানে আপনাদের ইকামা নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি ভেরিফিকেশন কোড এবং ইকামা নাম্বার দিয়ে দিচ্ছি। তো উপরের ঘরে অ্যাক্টিভেশন কোড এবং নিচের ঘরে আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ ইকামা নাম্বার দেওয়ার পর এবং নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন রয়েছে, এই ওকে বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন your profile was created successfully in portal, please log out and log in again in order to access portal e service. এখানে বলা হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে, ওপেন করা হয়ে।
এখন যদি আপনি লগ ইন করতে চান অথবা লগ আউট করতে চান, এক্ষেত্রে লগ আউট করে আপনি লগ ইন করতে পারবেন অথবা এখনই আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো আমি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি, এরপর এখানে ড্যাশবোর্ড অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু আপনার আমাদের সকল ইনফরমেশন এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমাদের সকল ইনফরমেশন কিন্তু চলে এসেছে। আমরা নিচে যদি আসি ডিজিটাল ডকুমেন্ট, এটার উপরে ক্লিক করে কিন্তু আমাদের যে ডিজিটাল ইকামা রয়েছে সেই ইকামাটিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবেই কিন্তু খুব সহজে সুন্দরভাবে আপনাদের যে absher account রয়েছে সেটাকে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ফিঙ্গার দেওয়ার পর আপনারা কিন্তু আপনাদের হাতের মোবাইল দিয়ে এই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।